ভলকার তুর্কের যে প্রতিবেদন সেটা খুব যে একেবারেই বস্তুনিষ্ঠ বা নিরপেক্ষ সেটা বলা যাবে না।
আওয়ামী লীগ এখান থেকে একটা বেনিফিট পায় যে আসলেই তাদের ক্রেডিবিলিটি নিয়ে কোনো ক্রাইসিস আছে।
হ্যাঁ, ক্রাইসিস আছে।
কেন জাতিসংঘ এরকম পক্ষপাতদুষ্ট আচরণ করবে? তাদের কি উদ্দেশ্য থাকবে?
জাতিসংঘ সবসময় যে একেবারে একটা বস্তুনিষ্ঠ নিরপেক্ষ থেকে সবসময় কাজ করে যাচ্ছে সেটা কিন্তু নয়। ডেফিনেটলি আওয়ামী লীগ একটা সুযোগ নেওয়ার চেষ্টায় থাকবে। তুর্করা এখন মনে হচ্ছে, আপাত দৃষ্টিতে মনে হচ্ছে একটা তৈরি করা প্রতিবেদন উনি উপস্থাপন করে দিলেন খুব দ্রুততার সাথে।
আপনি তার ক্রেডিবিলিটির কথা প্রশ্ন করছেন, মানে জাতিসংঘ যে প্রতিবেদনটা দিয়েছে যেখানে বলছে যে চোদ্দশো, প্রায় চোদ্দশো মানুষ বা আনুমানিক একটা সংখ্যা বলছে চোদ্দশো মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, সেখানে সাবেক প্রধানমন্ত্রী সহ সিনিয়র নেতা বা মন্ত্রীদেরকে সরাসরি নির্দেশদাতা হিসেবে অভিযুক্ত করা হচ্ছে। এই প্রতিবেদনটি আওয়ামী লীগ প্রত্যাখ্যান করেছে এবং তারা এটিকে পক্ষপাত দুষ্ট হিসাবে বলছে। মানে যখন সেনাবাহিনীর বিরুদ্ধে এরকম একটা অভিযোগ তুলছে জাতিসংঘ হাই কমিশনার, মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক, এবং সেনাবাহিনী সেটাকে প্রত্যাখ্যান করছে বা প্রতিবাদ করছে, তখন কি আসলে তাদের, আপনি যেটি বলছিলেন তাদের ক্রেডিবিলিটি, তাহলে কি আওয়ামী লীগ এখান থেকে একটা বেনিফিট পায় যে আসলেই তাদের ক্রেডিবিলিটি নিয়ে কোনো ক্রাইসিস আছে বা ক্রেডিবিলিটির সংকট আছে, বিশ্বাসযোগ্যতার ঘাটতি আছে?
হ্যাঁ, ক্রাইসিস আছে। সেটা হচ্ছে যেমন তাদের যে সংখ্যার কথা বলেছে সেটা সরকারি সংখ্যার সাথে গরমিল প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে তাদের প্রতিবেদনে তারা এই যে পুলিশ হত্যাকাণ্ডের শিকারে পরিণত হয়েছে ব্যাপকভাবে, সেটার ব্যাপারে তারা উচ্চবাচ্য করেনি। সেখানে ইন্ডেমনিটি যেটা ডিক্লেয়ার করা হয়েছে তাদের পাঁচই আগস্টের পর থেকে যে ইন্ডেমনিটি ডিক্লেয়ার করা হয়েছে সেগুলি নিয়ে কোনো মানবাধিকারের ওখানে বিঘ্ন হওয়ার কথা বলে নাই, সেগুলি তদন্তের ব্যাপারে খুব একটা উচ্চবাচ্য হয়নি। সুতরাং এখানে ভলকার তুর্কদের এবং এটা অত এত দ্রুত তারা প্রতিবেদনটা উপস্থাপন করেছেন, সেটা যেমন যেমন চট্টগ্রামে যদি আমি আমি তো চট্টগ্রামেই থাকি বেশি করে, ধরেন চট্টগ্রামে অন্তত সব মানুষের সাথে সচেতন মানুষদের সাথে আমরা সম্পর্কিত, তো সেখানে যদি এই তদন্তের যদি বিস্তৃত তদন্ত যদি হতো, কাদের মাধ্যমে হচ্ছে, কি তদন্ত হচ্ছে, কোথায় কি হলো, এগুলি তুর্করা এখন মনে হচ্ছে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে একটা তৈরি করা প্রতিবেদন উনি উপস্থাপন করে দিলেন খুব দ্রুততার সাথে। তো তাহলে সেখানে যদি সেটা বস্তুনিষ্ঠ হতো, সেখানে তাহলে এই যে পুলিশ হত্যাকাণ্ডের বিষয়গুলো আসতো, ইন্ডেমনিটি কেন ঘোষণা করতে হবে সেখানে সেই জিনিসগুলো আসতো, এই যে হাজার হাজার অস্ত্র লুট হয়ে গেছে, গোলা বারুদ কয়েক লক্ষের লক্ষাধিক গুলি গোলাগুলি গোলাগুলি এখনো পর্যন্ত উদ্ধার হয়নি সরকারি হিসাব অনুযায়ী, কয়েক হাজার অস্ত্র এখনো উদ্ধার হয়নি, সেই সংক্রান্ত এখানে রিপোর্টের মধ্যে তেমন কোনো কিছু উল্লেখ নাই। তো এইগুলির মধ্যে যতটুকু প্রকাশিত হয়েছে তার কথা বলছি। এখন যদি আরো ওরা আরো পরে আরো যদি সাবসিক যদি সাপ্লিমেন্টারি কোনো রিপোর্ট উপস্থিত করে সেটা ডিফারেন্ট থিং। আমরা যেটা যতটুকু পত্রপত্রিকায় দেখেছি সেই অনুযায়ী ভলকার তুর্কের যে প্রতিবেদন সেটা খুব যে একেবারেই বস্তুনিষ্ঠ বা নিরপেক্ষ সেটা বলা যাবে না। এখান থেকে আপনি যেটা বলছেন ডেফিনেটলি আওয়ামী লীগ একটা সুযোগ নেওয়ার চেষ্টায় থাকবে, তারা যদিও প্রত্যাখ্যান করেছে বা একই সাথে তারা একটা এখানে সুযোগ নেওয়ার সুযোগও পাবে।
জি, কিন্তু মানে এটি যে কেন জাতিসংঘ এরকম পক্ষপাতদুষ্ট আচরণ করবে, তাদের কি উদ্দেশ্য থাকতে পারে?
হ্যাঁ, দেখুন, জাতিসংঘের সবগুলি সংস্থা সবসময় যে নিরপেক্ষ ভূমিকা পালন করে, যেমন মিয়ানমার থেকে যখন রোহিঙ্গাদের, আমি তো এদের সাথে জড়িত ছিলাম, রোহিঙ্গাদের যখন এটা তারা আগে থেকে জানতো এবং তাদের একটা রিপোর্টও আছে এটার উপরে, তারা জানতো, বাট তারা they have not alarm the parties, যে এটা জেনেও তারা এটা চাপা দিয়েছে। জাতিসংঘ এটার উপর আবার তদন্ত করেছে যে চাপা কেন দেওয়া হয়েছিল, কিন্তু যারা চাপা দিয়েছে তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিয়েছে জাতিসংঘ, নিতে পেরেছে, সেটা কিন্তু দেখি নাই আমরা। যেমন আমি আপনাকে বলি, জাতিসংঘের সৈন্য ছিল স্রেব্রেনিৎসাতে, কি হলো? জাতীয় পিসকিপার ছিল সব ওখানে, যারা সার্ব বসনিয়ান মুসলিম ছিল তাদেরকে নিরাপদ অঞ্চলে নিয়ে গেল তারা, সেখানেই সবাইকে হত্যাকাণ্ডের শিকারে পরিণত করলো। একইভাবে আমি তো I was physically I I went there. আপনি যখন আফ্রিকাতে এই যে আপনার ইয়ের গণহত্যাটা, আপনি সেখানে যেই পরিমাণে এক মাসে দশ লক্ষ মানুষ হত্যাকাণ্ডের শিকারে পরিণত হয়েছে এবং জাতিসংঘের শান্তিরক্ষীর উপস্থিতিতে, ফরাসি শান্তিরক্ষীরা ছিল সেখানে, জাতিসংঘ কি করেছে সেখানে? নিস্তব্ধ, নীরব, শুধু ভূমিকা পালন করেছে সেটাকে দুঃখ প্রকাশ করার মধ্যেই সে দশ লক্ষ মানুষের জীবন। এই যে রোহিঙ্গাদের এখানে বিতরণ করার ব্যাপারে, সাবরেনিস্কার ব্যাপারে জাতিসংঘের ভূমিকা আমরা দেখছি। তো সেজন্য জাতিসংঘ সবসময় যে একেবারে একটা বস্তুনিষ্ঠ নিরপেক্ষ থেকে সবসময় কাজ করে যাচ্ছে সেটা কিন্তু নয়। এটা এখন সময় আসছে, যেমন জাতিসংঘের ইসরায়েলি প্রাইম মিনিস্টার জাতিসংঘের সেক্রেটারি জেনারেলকে আনওয়ান্টেড করে দিয়েছে তার দেশে, বলছে he is not will not be allowed to visit our country. So জাতিসংঘ সেখানে কি কি ভূমিকা পালন করতে পেরেছে? এই জন্য জাতিসংঘ যে একেবারে ধ্রুব সত্য নিয়ে সবসময় কাজ করতে পারে, তারা যে বায়াসড হয় না, তারা যে পক্ষভুক্ত হতে পারে না, এমন কিন্তু নয়।